বিরিয়ানির নাম শুনলে কার না জিভে জল আসে, বিশেষ করে সেটা যদি হয় ঘরোয়ার মশলায় তৈরি, একদম রেস্তোরাঁর স্বাদে চিকেন বিরিয়ানি। অনেকেই অভিযোগ করে বিরিয়ানি ঝরঝরা হয় না বা মাংসের ভেতর মশলা ঢোকে না। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম পারফেক্ট এক বিরিয়ানি। তো তার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিছি মাংস, আর মাংসটাকে ভালোভাবে ধুয়ে ফ্রেশ করে নেব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো মাংসগুলোকে আমি একটু ম্যারিনেট করে রেখে দেব। তার জন্য দিয়ে দিছি আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি এবং শাহি গরম মশলা, সাদা গোলমরিচের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ আর হচ্ছে কাঁচামরিচ। তো ঝালটা একটু বুঝে শুনে দেবে। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু আমি মাংসটাকে ভালোভাবে একটু ম্যারিনেট করে তারপরে কিন্তু রেস্টে রেখে দেব। তো তোমরা চাইলে সরাসরি মাংসটাকে বসিয়ে দিতে পারো, তো এইভাবে রাখলেও ভালো হয়। তো দেখো আমি কিন্তু মাংসটাকে সম্পূর্ণটা ভালোভাবে মেখে নিছি, তারপরে কিন্তু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এখানে আমি আলু নিয়ে নিছি, আর এই আলুটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিছি। তারপরে কিন্তু সরাসরি একটা হাঁড়িতে তেল দিছি, তেলের মধ্যে কিন্তু আলুগুলোকে দিয়ে দিছি। তারপরে কিন্তু এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে তারপরে এই আলুটাকে আমি ফ্রাই করে নেব। তো দেখো উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু আমি এই আলুটাকে ফ্রাই করে নেব। তো তোমরা যদি না চাও বিরিয়ানিতে আলু দেবে না, তাহলে কিন্তু বাদ দিতে পারো। তো বিরিয়ানিতে আলু দিলে অনেকটা ভালো হয়। তো আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু আলুগুলোকে একটু ফ্রাই করে নিছি। আর ফ্রাই করে নিয়ে সেই আলুটাকে তুলে সেই হাঁড়িতেই কিন্তু আমি ম্যারিনেট করে রাখা মাংসটাকে দিয়ে দেব। আর দিয়ে দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি মাংসটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো এভাবে রান্না করতে করতে দেখবে যে এক সময় মাংস থেকে পানি চলে আসছে। তো আমি অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু একটু ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পরে দেখবে যে অনেক পানি ছেড়ে দিছে। তো দেখতেই পাচ্ছ মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর এ পর্যায়ে এসে একটু পরপর আমি অনবরত নেড়ে চেড়ে দেব যাতে মাংসটা একেবারে সিদ্ধ হয়ে যায়। তো দেখো এভাবে করে তারপরে কিন্তু আমি মাংসটাকে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু ভালোভাবে রান্না করে নেব।
তো এই পর্যায়ে এসে আমি আবার ঢেকে দিছি। ঢেকে দেওয়ার পরে কিন্তু মাংসটা একেবারেই কিন্তু পেঁয়াজটা গলে একেবারেই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর মাংসটাও কিন্তু একেবারে সিদ্ধ হয়ে তেল বের হয়ে গেছে আর একেবারে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু যে আলুটাকে আমি ফ্রাই করে রাখছিলাম সেই আলুটা কিন্তু মাংসের মধ্যে অ্যাড করে দেব। তো এইভাবে করে অ্যাড করে দেওয়ার পরে কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে তারপরে মাংসর সাথে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তো আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে কিন্তু দেখবে যে আলু আর মাংসটা একেবারে মাখা মাখা হয়ে গেছে। তো মাংসটা রান্না করা শেষ। এই পর্যায়ে আমি পোলাওটা রান্না করব। তার জন্য একটা হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আর দিয়ে দিছি গোটা মশলা আর স্বাদ মতো লবণ। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু ভালোভাবে এই পানিটাকে আমি জাল করে নেব। আর মাংস থেকে যে এক্সট্রা তেলটা বের হয়েছে সেই তেলটা কিন্তু আমি যেই হাঁড়িতে পোলাও রান্না করব সেখানে দিয়ে দেব। আর এই তেলটা দিলে কিন্তু পোলাওর থেকে খুব সুন্দর একটা সেন্ট বের হয়। তো দেখো আমি কিন্তু নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু এই পানিটাকে ভালোভাবে জাল করে নেব অনবরত নেড়ে চেড়ে। তো দেখো পানিটা কিন্তু অনেকটা বলক চলে আসছে আর অনেকটা জাল করে নিছি। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব চাল, যে চালটাকে আমি আগে থেকে ধুয়ে ঝরা দিয়ে রাখছিলাম, তো সেই চালটা কিন্তু এখানে অ্যাড করে দিছি। দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে চালটাকে বলক তুলে নেব। তো দেখো, তো তোমরা চাইলে কিন্তু এই চালটাকে কষিয়ে বসাইতে পারো। তো এভাবে বসাইলেও অনেকটা সহজ হয়। তো আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব, যেহেতু বলক চলে আসছে আর পানিটাও কিন্তু শুকিয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে এসে অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু বারবার ঢাকনা দিয়ে ঢেকে দমে বসাবো। তো দমে বসালে দেখবে যে চালটা কিন্তু অনেকটাই ফুটে আসছে। তো দেখো আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে নেব, যেহেতু পানিটা শুকিয়ে গেছে। তো উল্টিয়ে পাল্টিয়ে তারপরে কিন্তু আমি নেড়ে চেড়ে দেব। তো এইভাবে করতে করতেই কিন্তু এই পোলাওটা রান্না করে নেব। আর এখানে যেহেতু পানিটা শুকিয়ে আসছে, এখান থেকে কিছু পোলাওর ভাতটা আমি তুলে নেব। তো অর্ধেক পরিমাণের পোলাওটা আমি তুলে নিছি। নেওয়ার পরে কিন্তু এই ভাতটাকে আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে কিন্তু যে মাংস আর আলুটাকে ভালোভাবে রান্না করে রাখছিলাম সেটা এখানে সেট করে দেব। সম্পূর্ণ মাংস আর আলুটাকে কিন্তু আমি ভালোভাবে এখানে দিয়ে দেব। আর সম্পূর্ণ আলু আর মাংসটাকে এখানে দিয়ে তারপরে কিন্তু যে পোলাওটা আমি তুলে রাখছিলাম সেই পোলাওটা আবার উপর দিয়ে ভালোভাবে আমি বিছিয়ে দিয়ে দিব। তো দেখো, তো ভালোভাবে কিন্তু এভাবে করে তারপরে পোলাওটাকে আমি মাংসর ওপর দিয়ে ভালোভাবে ঢেকে দেব। তো এভাবেও করতে পারো তোমরা, বা চাইলে উপরেও সরাসরি দিতে পারো। তো মাঝখানে দিলে অনেকটা ভালো হয়, অনেকটা কাচ্চির টাইপের হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ। তো এভাবে করলে কিন্তু অনেকটা ভালো লাগে। তো সম্পূর্ণ পোলাওটা আমি উপরে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পরে দেখো সম্পূর্ণ পোলাওটাই কিন্তু দিয়ে দিছি। আর এই মুহূর্তে আমি একটু ঢেকে দেব। আর ঢেকে দেওয়ার পরে কিন্তু আর একটু দম দিয়ে নেব। আর দম দিয়ে নেওয়ার পরে কিন্তু আমি চালটাকে আর একটু উল্টিয়ে দেব। যেহেতু চালটা যদি কাঁচা থেকে থাকে তাহলে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে দিলে সেই ক্ষেত্রে কিন্তু চালটা একেবারেই ফুটে যাবে। আর যেহেতু মাংসটা আমি এখানে অ্যাড করে দিছি, তো একটু মিশিয়ে নেব। তো আগুনের ওপর থাকতে থাকতেই কিন্তু এই কাজটা করতে হবে। দেখা গেছে এই কাজটা যদি তোমরা চুলার উপরে রেখেই করো তাহলে কিন্তু ভালোভাবে মাংস আর চালের সাথে একেবারেই মিশে যাবে। তো দেখো আমি একটু সময় করে কিন্তু সম্পূর্ণ মাংস আর চালটাকে ভালোভাবে মিশিয়ে নিছি। আর নেওয়ার পরে কিন্তু একেবারেই সম্পূর্ণ চালটা মিশে গেছে। তো এই পর্যায়ে এসে আরেকটু দমে দিব আমি। আরেকটু দমে দিলে যেহেতু চালটা যদি কাঁচা থেকে থাকে সেটাও কিন্তু ফুটে যাবে। তো দেখো দম দেওয়ার পরে কিন্তু আমি আবার আসছি পোলাওটাকে উল্টিয়ে দেওয়ার জন্য। তো আরেকটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এই পোলাওটাকে অনবরত নেড়ে চেড়ে তারপরে আমি চুলার উপরে রেখেই ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে কোনো চাল কাঁচা থেকে থাকলে সেটাও ফুটে যায়। তো দেখো এভাবে করে সময় নিয়ে তারপরে কিন্তু এই কাজগুলো করতে হবে। তো আরেকটু নেড়ে চেড়ে দেব। তো এভাবে করেই কিন্তু আমি সম্পূর্ণ পোলাওটা রান্না করা শেষ করব। তো দেখো একটু দমে বসাইছি। তো আরেকটু যেহেতু কাঁচা আছে, তো সেই জন্য কিন্তু আমি এই পোলাওটাকে বারবার ঢেকে দিয়ে তারপরে কিন্তু আমি দম দিয়ে নিচ্ছি। আর দম দিলে কিন্তু বারবার এই পোলাওটা কাঁচা থাকলে সেটাও ফুটে যায়। তো একটু নাড়াচাড়া দিয়ে নেব। তো তোমরা কিন্তু এভাবে করে নাড়াচাড়া দিয়ে দিয়ে তারপরে সময় করে এই বিরিয়ানিটা রান্না করে নেবে, দেখবে একদমই পারফেক্ট একটা বিরিয়ানি হবে। তো দেখো আমি কিন্তু সম্পূর্ণ বিরিয়ানিটা রান্না করে নিছি আর একদমই রেডি। তো আমি পরিবেশন করে নিছি। বিরিয়ানি ঝরঝরে হবে, সুবাস মনে জাগে, মাংস কষা ও ডিমে আছে মশলা দিয়ে বেশ, তবে পাবে বিরিয়ানির রাজকীয় সেই রেশ।
দমে রেখে হাঁড়ির মুখ আটা দিয়ে এঁটে, স্বাদ হবে সেরা, তবে সবাই খাবে চেটে। তৈরি হয়ে গেল একদম পারফেক্ট সুগন্ধি চিকেন বিরিয়ানি। দেখলে তো কত সহজে ঘরে বসে রেস্তোরাঁর মতো বিরিয়ানি বানানো যায়। এর সুবাসে পুরো ঘর মোমো করছে, আর চালগুলো দেখলে কতটা ঝরঝরে হয়েছে। অবশ্যই এই উইকেন্ডে তোমরা এটি ট্রাই করবে এবং আমাকে জানাবে কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবে না। আর এমন আরও রাজকীয় রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।